খাবারের পর কিন্তু গরু যত আপনার ঘুমাবে তত আপনার মোটা তাজা হবে, তত আপনার ওয়েট গেইন করবে বেশি, ঠিক আছে? কিন্তু আপনারা তো সে কাজটা আপনারা করেন না। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনার গরু কেন মোটা তাজা হবে বলেন তো? আপনার গরু কেন মোটা তাজা হবে না বলেন তো? আমার গরু কেন মোটা তাজা হবে সেটা আমি জানি, আমার মোটু গরু মোটা তাজা হওয়ার কৌশল সেটা আমি জানি, কিন্তু আপনার গরু মোটা তাজা হইতেছে না, সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনার পরিচর্যা। দেখেন আমি কিভাবে পরিচর্যা করতেছি, দেখেন গরুগুলাদেরকে মানে তারা খাবারের পর কিন্তু গরু যত আপনার ঘুমাবে তত আপনার মোটা তাজা হবে, তত আপনার ওয়েট গেইন করবে বেশি, ঠিক আছে? কিন্তু আপনারা তো সে কাজটা আপনারা করেন না। ফ্লোরের উপর গরুগুলা শুইতাছে, ঘুমাইতেছে, আর সেখান থেকে ঠান্ডা তাপ নিতেছে, আর মাংস উৎপন্ন হইতে অনেক ব্যাঘাত সৃষ্টি হইতাছে। দেখেন আমার গরুগুলো শুয়ে আছে, দেখেন ফ্লোরের ফ্লোরের উপরে শুয়ে আছে, মানে ফ্লোরের উপরে আমি কি দিলাম, কর দিলাম। দেখেন করের উপরে তারা আরামায়েশে ঘুমাইতেছে, ঠিক আছে, তাদের গ্রোথ বাড়তাছে। কিন্তু আপনি এত ভালো কিছু খাওয়াইতেছেন, এত কিছু খাওয়াইতেছেন, তারপরেও আপনার গ্রোথ ভালো পাইতেছেন না, আপনার গ্রোথ ভালো পাইতেছেন না। তাইলে আপনি কিভাবে পাবেন? আপনি এত দামি দামি খাবার খাওয়ায় কি লাভ হইব আপনি যদি গরুদেরকে ঠান্ডা উপভোগ করতে দেন? ঠান্ডা উপভোগ করতে দেওয়া যাবে না, আমরা করে মানুষের মতন গরুকে যত্ন করতে হইব। তাইলেই মনে করেন যে আপনার গরু দ্রুত মোটা তাজা হবে, আপনি যাই খাবার না কেন, খাওয়ানোর কোনো প্রশ্ন আসে না। আমাদের পরিচর্যার একটা প্রশ্ন, ঠিক আছে? আমার গরু মোটা তাজা হওয়ার দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে তাদেরকে আমি নিয়মিত খাবারটা দিতাছি। খাবারটা আমি দিতাছি যেভাবে, রাত্রে একবার দিতাছি আর একবার দিতাছি সকালে। তাদেরকে পেট ভর্তি খাবার দিই, তারা যে পরিমাণ খাবার খাইতে পারে দানাদার, আমি এই পরিমাণে তাদের সামনে দানাদার খাবার করের সাথে মিক্স করে দিতাছি। তাদের যে পর্যন্ত তারা মানে ফেল হইতাছে, তারা এক কথাই ফেল হইতাছে খাবার খাইতে খাইতে, যখন আর খাইতে পারতেছে না, যখন শুয়ে পড়বো তখন কিন্তু তাদের খাবার সামনে থেকে আমি সরাই দেব। আর আমি শুকনা জাতীয় খাবার খাওয়াইতেছি, কারণ আমি তাদেরকে মানে পানির সাথে মিশিয়ে খাবার কমই খাওয়াই, মানে পানির সাথে মিশিয়ে বলতে মানে শুকনাই, মানে শুকনা রাখি আর কি, একবারে পানির সাথে মিশিয়ে একবারে মনে করেন যে পানির মতন দিই না, একটু টাইট খাবার দিই আর কি, যেটাকে বলে টাইট খাবার। টাইট খাবারটা দিলে মানে ফেটে বেশিক্ষণ থাকে, ঠিক আছে? কোনটার সাথে যদি মিক্স করে দিই তাইলে তারা খায়া, তাইলে এই যে দেখেন পেট ভর্তি করে তারা ঘুমিয়ে রয়েছে, শুয়ে আছে। তারা কিন্তু বেশিরভাগ আপনার মোটা তাজা গরু যত আপনার রেস্ট নিবে তত মোটা তাজা হবে, ঠিক আছে? তাদেরকে কিন্তু সবসময় পেটটা ভর্তি রাখতে হইব, যাতে তারা আরামায়েশে ঘুমাইতে পারে, শুইতে পারে। শুয়ের জায়গাটা যেন আপনার এইভাবে আপনি করগুলা বিছাই দিবেন, কারণ হচ্ছে ঠান্ডার সময় এখন ফ্লোর ভিজা ভিজা থাকার কারণে কিন্তু আপনার গরু কখনোই মোটা তাজা হবে না, এটা কিন্তু আপনি ভালোভাবেই জানেন। আপনি নিজে ঠান্ডা ঠান্ডা ভাত খাইলে বা ঠান্ডার মাঝে আপনি ঘুমাইতে পারবেন? আপনি কি মাটিতে ঘুমাইতে পারবেন? আপনি কি ফ্লোরে ঘুমাইতে পারবেন? সেটা পারবেন না। গরুর ক্ষেত্রে বিষয়টা এরকমই, আপনার আরামায়েশে জায়গা করে দিতে হবে, তাহলে গরু আপনার অল্প সময়ে মোটা তাজা হবে। আর ঠান্ডা ঠান্ডার সময় মোটা তাজা যারা না হইতেছে তারা এই পরিচর্যা যারা করেন, দেখেন আপনি কর ভিজাই দিবেন, যখন আবার করটা যখন ভিজাই আনবো তখন আপনি আবার কর দিবেন, ঠিক আছে? আপনার একটু কর নষ্ট হইতেছে, কিন্তু আপনার গরুর যেন ব্যাঘাত না হয়, কারণ এক কেজি দানা দানার দাম ষাট টাকা। এখন ঠান্ডার সময় এক কেজি দানাদার কাজটা যেন তার ঠিকভাবে সে যেন করতে পারে, তার যেন প্রোটিনটা যে দেখাইতেছে সেটা যেন সে তার ভিতরে আপনাকে রেজাল্ট দেয় কি না, এটা আমরা কখনো গরু থেকে আমরা মোটা তাজা হবো কিভাবে, আমরা লাভবান করাটা অসম্ভব হয়ে যাবে। তাই আমি কামারি ভাইদেরকে বলবো, আপনি গরুর প্রতি যত্ন নেন। এই ঠান্ডার সময় এসে ঠান্ডার সময় আপনি গরুকে যত্ন নেন, ঠিক আছে? তাদের শোয়ার জায়গাটা যেন ভালোভাবে করে দিতে পারেন, কারণ এরা মোটা তাজার গরু। মোটা তাজার গরু মানেই আপনার ঘুম, রেস্ট, বিশ্রাম, গোসল সবকিছু খাওয়া ঠিক থাকতে হবে, তখনই সে একজন গরু মোটা তাজা হতে আপনাকে তাড়াতাড়ি ভালো একটা রেজাল্ট এনে দিবে। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।